চলচ্চিত্র জগতের নায়িকা অপু বিশ্বাস আমাদের বগুড়ার মেয়ে, তিনি টাকা দিয়েছেন উমরা করার জন্য, উমরা করে এসেছেন, আরো অনেকে সহযোগিতা করেছেন। আসলে মূলত সহযোগিতা বিষয় নয়, কে কবুল করেছেন, আর একটু জোরে বলেন। এগুলো তো ওসিলা, মূলত হজ উমরা আল্লাহ তাআলা কবুল করতে হয়। তবে তিনি যখন হজ থেকে ফিরে এসেছেন, নায়িকা অপু বিশ্বাস তার সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন, অনেকে সমালোচনা করতেছে, তার পোশাক শালীন ছিল না, তিনি শর্টকাট পোশাক পরে তার সঙ্গে দেখা করতে গিয়েছেন। তিনি মুরব্বী মানুষ, আবার হজ করতে এসেছে, সাক্ষাৎ করতে যান ভালো, টাকা দেন ভালো, একটা হাজি মুরব্বীর সাথে দেখা করতে গেছেন, শালীনতা হওয়ার দরকার ছিল কি ছিল না? ভালো কাজের অবশ্যই প্রশংসা করি, আপনি টাকা দিয়েছেন ভালো কাজ করেছেন, যারা দিয়েছে সবাই ভালো কাজ করেছে। ভালো কাজের পাশাপাশি আমাদের কমন সেন্স থাকা দরকার। নাটক, সিনেমা আর বাস্তব জীবন এক নয়। এখন আপনি মুরব্বীর কাছে কোনো মেয়ে যদি শর্টকাট কাপড় পরে যায়, ওই মুরব্বী কি লজ্জাবোধ করে না? কথা বলে করে না? যাদের লজ্জা শরম হায়া আছে, দেখবেন মেয়ে মানুষদের কাছে কিছু আলেম আছে, কিছু হুজুর আছে, মহিলা দেখলে তাদের কাছে যায় না। বিয়া পর্দা মহিলা, এটা তো রসুলের হাদিস যে তোমরা বিয়া পর্দা মহিলার কাছে যাইও না। আর আল্লাহর কোরআন বলেন কলাল মারাতু আওরাতু, মহিলা মানুষ হলো পর্দার মধ্যে থাকার জিনিস। ফাইজা খরাজাত ইস্তাসরাহা ফাস শাইতান, এই মহিলাগুলো যখন বেপর্দা হয়ে রাস্তাঘাটে বের হয়, শয়তান তখন বসে থাকে না, এই অসুন্দর মহিলাদেরকে আরো সুন্দর করে পুরুষদেরকে দেখাইয়া দেয়। হাদিসের কথা, কোনো মিথ্যে হওয়ার সুযোগ নাই। অসুন্দর মহিলাও যদি বেপর্দা হয়ে ঘরে, তাকে সুন্দর বানাইয়া যুবকদের চোখে দেখানোর ব্যবস্থা করে কে? এ জোরে বলেন কে? তার মানে বোঝা গেল বেপর্দা মহিলা ও শুধু বেপর্দা মহিলা না, ও হলো শয়তানের সহযোগী। কথা কন না? এখন আপনি বেপর্দা হয়ে টাইট ফিটিং পোশাক পরে হাজির কাছে, মুরব্বীর কাছে যাচ্ছেন, এটা ভদ্রতা হতে পারে? শুধু শিক্ষার জন্য আপনাদের মধ্যে বলতেছি, আমাদের বগুড়া জেলার পার্শ্ববর্তী জেলা ওই নাটোর জেলার একটা বৃদ্ধ চাচা, নাম হলো রইসউদ্দিন। তিনি নিয়াত করেছিলেন মক্কা মদিনায় সফর করবেন, তিনি হজ করতে পারবেন না, বেশি টাকা তার নাই, দরিদ্র মানুষ। এই জন্য তিনি মনে মনে চিন্তা করেছিলেন তিনি উমরা করতে যাবেন। উমরা করতে গেলেও তো অন্তত 1.5 লক্ষ টাকার মতো খরচ হয়। এই রইসউদ্দিন নামক চাচা মক্কা মদিনায় সফর করার জন্য, উমরা করার জন্য কয়েক বছর ধরে সুন্দর করে একটা গরু লালন পালন করেছেন। এই গত কুরবানিদের আগে ওই গরুটা বিক্রি করার জন্য যখন হাটে চলে গেছেন, কুরবানির গরু বিক্রি করতে গেছেন, লালন পালন করে গরুটা বিক্রি করে মনের মধ্যে বড় চাওয়া, এই টাকাগুলি নিয়ে তিনি উমরা করার জন্য মক্কা মদিনায় চলে যাবেন। কিন্তু বাজারে গরু বিক্রি করার পরে যেই মানুষগুলো গরু ক্রয় করেছে, 1,23,000 টাকা দিয়ে গরু ক্রয় করেছে, কিন্তু 1,23,000 টাকা যখন তাকে বুঝে দিল, বুঝে দেওয়ার পরে গরু নিয়ে চলে গেছে। টাকা বের করার পরে লক্ষ্য করে দেখা যায়, মেশিনে দিয়ে চেক করে দেখতে পারলেন 1,23,000 টাকার ভেতরে 1,21,000 টাকাই হলো জাল টাকা। কত টাকা? 1,23,000 বিক্রি করছে, তার মধ্যে জালি হলো 1,21,000, বাকি ক হাজার থাকে? আমার প্রিয় মুসল্লি ভাইরা, গভীর মনোযোগ শিক্ষার জন্য বলতেছি, এই রইসউদ্দিন নামক চাচা হাউমাউ করে কান্না শুরু করলেন। দীর্ঘদিন ধরে তিনি গরুটা লালন পালন করেছেন, তার মনে বড় চাওয়া মদিনায় যাবেন, রসুলের সবুজ গম্বুজের পাশে দাঁড়িয়ে রসুলের রওজায় গিয়ে তিনি রসুলকে মহাব্বতে সালাম দেবেন, কাবা ঘরে তাওয়াফ করবেন। এই চাচাটা হাটের মধ্যে হাউমাউ করে কান্না শুরু করলেন। মিডিয়া তার কথাটা নিয়ে নিলেন, তার কান্নাটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়লো, ভাইরাল হয়ে গেল। কান্না করে করে তিনি বললেন, বহু কষ্টে গরুটা লালন পালন করেছিলাম, পবিত্র উমরা করার জন্য মদিনায় চলে যাব, আরবে যেতে পারলাম না, ঘাতকরা আমাকে ঠকাইছে। তার কান্নার ভিডিও সয়লাব হয়ে গেলেন। শামসুল হক ফাউন্ডেশন থেকে প্রাথমিকভাবে তাকে 50,000 টাকা দেওয়া হলো। চতুর্দিক থেকে তার কাছে টাকা আসা শুরু হয়ে গেল এবং গত মাসে তিনি উমরা করতে গেলেন। গত 2 দিন আগে উমরা করে তিনি বাংলাদেশের মধ্যে ফিরেছেন। আমি বোঝানোর চেষ্টা করলাম, আল্লাহ যদি কারো নিয়াত কবুল করে, কারো প্রার্থনা কবুল করে, আর আল্লাহ যদি মক্কা মদিনায় কারো ভাগ্যে সফর লিখে রাখে, সে যতই দরিদ্র হোক না কেন, মনের যদি চাওয়া আর আল্লাহর সঙ্গে একনিষ্ঠ এখলাস থাকে, কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা তাকে মক্কা মদিনায় সফর করাবে। তার মানে বোঝা গেল, ওই মক্কা মদিনার মধ্যে যদি আমরা যেতে চাই, কাবা ঘর আর মদিনায় গিয়ে যদি রসুলের রওজায় সালাম দিতে চাই, আমাদের সর্ব অবস্থায় প্রার্থনা করতে হবে কার কাছে? আল্লাহ তাআলা বহু টাকা দিয়েছেন, 20 বিঘা 30 বিঘা জমির মালিক, হজ করতে যাবে পারে না, এই বছর যাবে যায় না, পাশে আর এক বিঘা জমি বাড়াইছে, জমির পাশে জমি, ও জমি কেনে, পরের বার দোকান কেনে, তারপরের বার ভিটা কেনে, তারপরের বার বাঁশের আড়া কেনে, আর কিনতে কিনতে জীবনের জিন্দেগি শেষ, কবরত যায়, অথচ হজ না করে মারা যায়। এরকম কোটিপতি লাখপতি আমাদের এলাকায় নাই? এ জোরে বলেন নাই? আবার এমনও দরিদ্র মানুষ আছে কিষান খেটে খায়, এমনও মানুষ উমরা করে এসেছে, মক্কা মদিনায় সফর করেছে, এলাকাতে নাই? আপনি 8 লক্ষ টাকা ফরজ হজ দরকার নাই, আপনার উপর ফরজ না, আপনি সহি নিয়ত করেন উমরা করে আছেন, কাবা ঘরে গিয়ে একটু তাওয়াফ করেন, এক এক রাকাত নামাজ পড়েন, লক্ষ রাকাতের সওয়াব। মদিনায় নামাজ পড়েন, এক রাকাতে 50,000 রাকাতের সওয়াব। আবার আমাদের চেষ্টাও থাকতে হবে, পাশাপাশি কে কবুল করতে হবে।
এই যে রইসউদ্দিন নামক চাচা গরু বিক্রি করে ধরা খাইলেন, জাল টাকা পাওয়ার পরে কান্নাকাটি করলেন, শামসুল হক ফাউন্ডেশন টাকা দিলেন এবং আমাদের, তাহলে আসলে আমি বলতে চাচ্ছিলাম, হজ উমরা যদি আমরা করতে চাই আল্লাহরও কবুল লাগবে, নিজেরও প্রচেষ্টা লাগবে। আর এই হজ উমরা আমরা যদি যারা গেলাম তারা তো আদায় করলাম, যারা যেতে পারলাম না, এই যে সলাতুল ইশরাক, ইশরাকের নামাজ আদায়ের মাধ্যমে এই হজ উমরার সওয়াব কে দান করবেন? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। শুধু সলাতুল ইশরাক আদায় করার মাধ্যমে নয়, আমার নবীজি বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, এই দুনিয়ার মধ্যে যাদের পিতা মাতা দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে, কোন নেককার সন্তান যদি আল্লাহর ফরজ বিধানগুলো মানার পাশাপাশি ফরজ ওয়াজিবগুলো পালন করার পাশাপাশি এই দুনিয়ার মধ্যে যাদের বাবা মা বেঁচে আছে, কোন সন্তান যদি পিতা মাতার কাছে যাওয়ার পরে নেক নজরে পিতা মাতার দিকে তাকায়, ওই পিতা মাতার দিকে নেক নজরে তাকানোর কারণে আল্লাহ তাদের তাদের আমলনামার ভেতরে হজ এবং উমরার সওয়াব আল্লাহ তাআলা দান করে দেয়। এই দুনিয়ার মধ্যে আফসোস করার কোনো কিছু নেই। আপনার গ্রামের এমনও মানুষ আছে, আল্লাহ তাআলা তাকে 30 বিঘা জমির মালিক বানাইছেন, আপনাকে আল্লাহ তাআলা 1 বিঘা জমিরও মালিক বানায় নাই। আমরা তো আল্লাহর কাছে কোনোদিন চাই নাই। ওই আল্লাহ তাআলা যখন ভাগ্যটা নির্ধারণ করে দিয়েছে, মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, আল্লাহর সঙ্গে আমাদের কি শত্রুতা ছিল? আল্লাহ তাআলা একজনকে কোটিপতি বানাইলো, আল্লাহ তাআলা আমাকে কেন দরিদ্র বানাইলো? আল্লাহ তাআলা কাউকে রাখলেন বিল্ডিং এর ভেতরে 10 তলায়, আবার আমাকে আল্লাহ তাআলা কেন গাছতলার মধ্যে রাখলেন? এইরকম মনে চিন্তা করার কোনো সুযোগ নাই। আল্লাহর সঙ্গে কোনো শত্রুতা নাই। আল্লাহ দুনিয়ার ভেতরে কোটি কোটি টাকার সম্পদ যাদেরকে দিয়েছেন, তাদেরকেও পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। এরা কোটিপতি হওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করে কিনা, আল্লাহকে স্মরণ করে কিনা। আবার দরিদ্র যাদের আল্লাহ তাআলা করেছেন, আল্লাহ তাদেরকেও পরীক্ষা করার জন্য দরিদ্র বানাইছে। দরিদ্র হওয়ার পরেও এরা আল্লাহকে স্মরণ করে কিনা, আল্লাহর প্রতি তারা ইস্তেকামাত থাকে কিনা। এই জন্য বলতে চাই, যেই মানুষগুলোকে আল্লাহ সমর্থন দিলেন, এই মানুষগুলো হজ করলো, উমরা করলো, কিন্তু আপনি আমি যাইতে পারলাম না টাকার অভাবে, সে সামর্থ্য আল্লাহ তাআলা দান করে নাই। কিন্তু আল্লাহ তাআলা সুযোগ দিয়ে দিল, কোন ব্যক্তি যদি তার পিতা মাতার দিকে নেক নজরে তাকাতে পারে, কোন নেককার সন্তান যদি পিতা মাতার দিকে নেক নজরে তাকাতে পারে, প্রত্যেকটা নেক নজরে তাকানোর বিনিময়ে ওই হজ এবং উমরার সওয়াব দান করে দেবেন কে?
ভারত উপমহাদেশের ভেতরে একজন বিখ্যাত আলেম ছিলেন মুফতি আজম আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি। তাফসিরে মারিফুল কোরআন যিনি লিখেছেন, পাকিস্তান দেশের মধ্যে যার বাড়ি, আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, যাকে বলা হয় মুফতি আজম। এই মুফতি আজম আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে তার দুই ছেলে হজে যাওয়ার জন্য নিয়াত করেছেন। তার মধ্যে একজন হলেন আল্লামা তাকি ওসমানী রহমতুল্লাহ আলাইহি।